সবাইকে নমস্কার। প্রথমেই আপনাদেরকে, আপনারা অতি অল্প সময়ে আপনারা বার্তা পেয়ে আমাদের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়েছেন। প্রদেশ যুব মোর্চার পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলন। আপনাদের মাধ্যমেই আমরা জানতে পেরেছি, রাজ্যের বিরোধী দলের তথাকথিত যুব সংগঠন আবারও আমাদের সরকারকে কালিমালিপ্ত করার জন্য, রাজ্যের যুব সম্প্রদায়কে আবারও বিভ্রান্ত করার জন্য একটা সাংবাদিক সম্মেলন করেছিল। যেই সাংবাদিক সম্মেলনে যে তথ্যগুলা দেওয়া হয়েছে, সেই তথ্যগুলা যুবকদেরকে বিভ্রান্ত করার জন্য তথ্য দেওয়া হয়েছে। এই তথ্যগুলোর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। যুবকদের জন্য যদি কোনো সরকার কাজ করে থাকে, সেই সরকার ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার। আমরা বিগত দিনের সরকার দেখেছি, বর্তমানেও 7 বছর ধরে বিকাশমুখী সরকার দেখছি, যেই সরকার যুবকদের কথা মাথায় রেখে বিভিন্ন ধরনের কাজ করছে এবং যুবকদেরকে চাকরি দেওয়ার ক্ষেত্রে একটা সদর্থক ভূমিকা আমাদের সরকার পালন করছে। ওনারা বলেছেন আমাদের সরকার নাকি চাকরির বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া ঝুলিয়ে রেখেছে। এই বিষয়ে আমি আপনাদের কাছে একটা ছোট্ট বিষয়, আপনাদের হাতে একটা নোটিফিকেশন নিশ্চয়ই দেওয়া হয়েছে, আমি একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। 2003-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে যুবকদেরকে মিছিলে হাঁটানোর জন্য 2002-এ একটা নোটিফিকেশন দেওয়া হয়েছিল চাকরি, কিন্তু মিছিলে হাঁটিয়েছে। 2003-এর নির্বাচনের পরে কিন্তু চাকরি দেওয়া হয়নি। তদ্রূপ 2008-এর নির্বাচনকে সামনে রেখে 2006-এ চাকরির নোটিফিকেশন দিয়েছে, কিন্তু চাকরি দেওয়া হয়নি। তারপরে আবার 2009-এর নোটিফিকেশন দিয়েছে। আমি আপনাদের সামনে 25/8/2010-এর একটা নোটিফিকেশন, যে নোটিফিকেশনের রেফারেন্স নাম্বার NO.F1(1-48-SE/E/NG/2010। এই নোটিফিকেশনে 3 নাম্বার পয়েন্টটা, কি বলা হয়েছে? The BSc Pure Science and BSc Bioscience candidates who submitted applications for the post of graduate teacher in the year 2002, 2006 and 2009 need not apply again now for the above post. যারা 2002-এ, যারা 2006-এ এবং 2009-এ ওই পোস্টগুলোর জন্য অ্যাপ্লাই করেছিল, তারা আর এই 2010-এর নোটিফিকেশন অ্যাপ্লাই করতে হবে না। আবারও পরবর্তী নির্বাচনকে সামনে রেখে যুবকদেরকে মিছিলে হাঁটানোর জন্য, বিভ্রান্ত করার জন্য, যুবকদেরকে রাস্তায় নামানোর জন্য এরকম নোটিফিকেশন দেওয়া হয়েছিল। তো কারা ঝুলিয়ে রাখছিল চাকরিগুলা? 2002 থেকে 2010 পর্যন্ত বেকারদেরকে চাকরি দেওয়া হয়নি, কিন্তু 2010-এ যে চাকরি দেওয়া হয়েছে, হাইকোর্টের রায়ে চাকরিগুলো চলে গিয়েছিল। এটা আমাদের জানতে হবে, এটা আমাদের বুঝতে হবে। এই তথ্যগুলো দেওয়ার জন্যই আজকে আমরা এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়েছি। আপনারা দেখবেন 17 বৎসর প্রাইমারি শিক্ষক নিয়োগ হয়নি। ওনারা বেকারদেরকে নিয়ে বিভিন্ন কথা বলে। আমি বেকারদেরকে নিয়ে কি ষড়যন্ত্র করেছে, বেকারদেরকে নিয়ে কি প্রলোভন দেখিয়েছে, বেকারদেরকে কিভাবে চাকরি না দিয়ে মিছিলে হাঁটিয়েছে, আপনাদের কিছু লিডিং নিউজ পেপারের তৎকালীন সময়ে আমি নিউজ পেপার আপনাদের সামনে তুলে ধরতে চাই। কি বলেছে? অফার কেলেঙ্কারির জেরে জুতো পেটা শুরু। কোন তারিখ? 5 ডিসেম্বর 2013, লিডিং নিউজ পেপারে আমরা পেয়েছি। কি বলেছে? বেকার বিদ্রোহ বেসামাল সারা রাজ্য, পার্টি অফিসে তালা ভাঙচুর, অগ্নিসংযোগ, 2 জানুয়ারি 2014। ওনারা বেকারদের জন্য কাজ করেছে, লজ্জা থাকতে হবে। রাজ্যে বেকার 7 লক্ষ, বছরে বয়স হারাচ্ছে 2.5 লক্ষ। সিপিএম এর বাম অপশাসনের চিত্র আপনাদের নিউজ পেপারের মাধ্যমে আমরা জানতে পেরেছি, সেটা তুলে ধরার চেষ্টা করছি। রাজ্যে ছড়িয়ে পড়েছে বেকার বিক্ষোভ, দলীয় দপ্তর ভাঙচুর, তালা আগুন, 2 জানুয়ারি 2014। জব ফর্মে চাকুরির তালিকা তৈরির দায়িত্ব দুই সিপিএম এর নেতার উপর। চাকুরির দায়িত্ব কার উপর দেওয়া হয়েছে? সিপিএম এর নেতার উপর। ওনারা বলছে ফায়ারম্যানের চাকরি নিয়ে 7 এপ্রিল 2016 লিডিং নিউজ পেপারে কি বলা হয়েছে? স্বজন পোষণের দাবানলে উজাড় ফায়ারম্যান নিয়োগ। জানতে হবে গোটা রাজ্যবাসীকে, জানতে হবে প্রত্যেকটা যুবককে। আপনাদের মাধ্যমে আবার ফ্ল্যাশব্যাক করতে চাইছি এবং এই বিষয়গুলা গোটা রাজ্যবাসীকে জানানোর চেষ্টা করছি এবং প্রত্যেকটা যুবককে জানানোর চেষ্টা করছি। আমাদের সরকার স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে রিক্রুটমেন্ট পলিসি মেনে যুবকদেরকে চাকরি দেওয়ার বন্দোবস্ত করছে। আমাদের সরকার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যুবকদেরকে চাকরি দেওয়া হচ্ছে, একটাও কেস হচ্ছে না। আর ওনাদের সময় 10,323 হয়েছে, বেকারদের চাকরি চলে গিয়েছিল। আমরা 2018-19 অর্থবছর থেকে 2024-25 অর্থবছর জানুয়ারি মাস পর্যন্ত মোট 16,451 জনকে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে আমাদের সরকার নিয়োগ করেছে। টিআরবিটি, জেআরবিটি, টিপিএসসি ছাড়াও নিয়োগ নীতি মেনে বিভিন্ন দপ্তরে নিয়োগ করা হয়েছে। তাছাড়াও প্রয়োজন ভিত্তিক সরকারি বিভিন্ন দপ্তরে আউটসোর্সিং চুক্তিতে 5771 জনকে যুবক যুবতী ভাই বোনকে চাকরি দেওয়া হয়েছে। বিভিন্ন দপ্তরে লোক নিয়োগের ক্ষেত্রে সম্প্রতি মন্ত্রিসভার বিভিন্ন অনুমোদন দিয়েছে। বিভিন্ন প্রকল্পে সরকারি বেসরকারি কর্মসংস্থান করা হয়েছে। রাজ্যের কর্মসংস্থানের সার্বিক পরিবেশের উন্নতির ফলে নতুন নতুন ক্ষেত্রে কর্মসংস্থান দ্রুত বৃদ্ধি পেয়েছে। National career service প্রজেক্টের আওতায় আগরতলা, ধর্মনগর, কৈলাসহরে রাজ্যের 3টি model career centre স্থাপন করা হয়েছে। নিয়মিতভাবে রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান স্বার্থে জব ফেয়ার অনুষ্ঠিত হচ্ছে। 2018-19 অর্থবছর থেকে এখন পর্যন্ত 96টি জব ফেয়ার অনুষ্ঠিত হয়েছে এবং এতে 2135 জন যুবক যুবতী বেসরকারি সংস্থায় কর্মসংস্থান করা হয়েছে। 2023-24 অর্থবছরে মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্পে চালু করা হয়েছে। স্কিল ডেভেলপমেন্ট দপ্তরের পক্ষ থেকে গত 5 বছরে 22,000 যুবক যুবতীকে দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? যেন দক্ষতা বৃদ্ধি করে নিজেরা স্বয়ংসম্পূর্ণ হতে পারে, বিভিন্ন জায়গায় কর্মসংস্থান যেন হতে পারে। অধিকাংশই রাজ্যেও এবং এই রাজ্যের বাইরেও সংস্থায় কাজ করছে। আপনাদের অবগতির জন্য আরেকটা বিষয়, ভারত সরকারের Ministry of Statistics and Programme Implementation এই সংস্থা দ্বারা রিপোর্ট অনুযায়ী 2018-19 সালে আমাদের রাজ্যে বেকারত্বের হার জাতীয় গড় থেকে বেশি ছিল। 2018-19 সালে আমাদের রাজ্যের বেকারত্বের হার জাতীয় গড় থেকে বেশি ছিল। সেই সময় জাতীয় গড় যেখানে ছিল 5.8 পার্সেন্টেজ, সেখানে ত্রিপুরার গড় ছিল 10 পার্সেন্টেজ। মানে জাতীয় গড় থেকে আমাদের রাজ্যের বেকারদের গড় বেশি ছিল। কিন্তু এর পরবর্তী 4 বছরের রিপোর্ট আমাদের রাজ্যে বেকারত্বের হার জাতীয় গড় থেকে কম ও বেকারত্বের হার ক্রমশই নিম্নমুখী হচ্ছে। 2023-24 সালে রাজ্যের গড় হচ্ছে 1.7% এবং জাতীয় গড় হচ্ছে 3.2%। এই তথ্য প্রমাণ করে যে রাজ্যের অভ্যন্তরে কাজের সুযোগ বৃদ্ধি পেয়েছে। আমি আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, টেটের মাধ্যমে নিয়োগ নীতি করা হচ্ছে। নতুন টেটের মাধ্যমে আবার নিয়োগ, ইউজিটিতে 66 জন নিয়োগ করা হবে, গ্রাজুয়েট টিচার 162 জন নিয়োগ করা হবে। ইতিমধ্যে এটা নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। প্রত্যেকটা বিষয় আমাদের রাজ্যের যুব সম্প্রদায়কে জানা দরকার। আমরা লক্ষ্য করছি আবারও যুব সম্প্রদায়কে বিভ্রান্ত করার জন্য কোনো বেসলেস প্রেস কনফারেন্সের মাধ্যমে ওনারা রাজ্য যুব সম্প্রদায়কে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমরা এটার তীব্র নিন্দা জানাই। ভারতীয় জনতা যুব মোর্চা, আমাদের সরকার যেই স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে রাজ্যের প্রত্যেকটা যুবক যুবতী ভাই বোনকে চাকরির বন্দোবস্ত করছে, আমরা ধন্যবাদ জানাই। এবং এই দেউলিয়া দলগুলো, এই দেউলিয়া দলের তথাকথিত যুব সংগঠনগুলা মানুষকে বিভ্রান্ত করার সুযোগ পাবে না। ওনারা শুধু আন্দোলন, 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 সরকার থাকতেও আন্দোলন করেছে, সরকার চলে গেছে বলে আন্দোলন করছে। ওনারা আন্দোলন করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছে। আমরা আমাদের সরকার যে সঠিক দিশায় নিয়োগ নীতি করছে, যে সঠিক দিশায় চাকরি দিচ্ছে যুবকদেরকে, আমরা অত্যন্ত খুশি। রাজ্যের যুব সম্প্রদায় খুশি, প্রত্যেকটা যুবক যুবতী ভাই বোন খুশি। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। ওনারা বলেছেন কি, বাইরের কেউ এই নিয়োগ নীতির মাধ্যমে চাকরি পেয়েছে, বহিরাজ্যের চাকরি দেওয়া হয়েছে। আমাদের সরকার কি করেছে? পিআরটিসি লাগু করেছে। প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে যেন পিআরটিসি থাকে, সেটাকে কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী সেটাকে কিন্তু লাগু করেছে। এতে করে কি হয়েছে, রাজ্যের যুবক যুবতীরা আরো বেশি করে কর্মসংস্থান হবে এবং এই কর্মসংস্থানের সুযোগ পাবে একমাত্র রাজ্যের যুবক যুবতীরা। রাজ্যের যুবক যুবতীর কথা মাথায় রেখে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সরকার এই পিআরটিসির সিদ্ধান্ত নিয়েছে। আমরা ধন্যবাদ জানাই। আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা গোটা রাজ্যের প্রত্যেকটা যুবক যুবতী ভাই বোনকে আশ্বস্ত করতে চাই, আমাদের সরকার সঠিক নিয়োগ নীতির মাধ্যমে আমাদের যুবক যুবতীদেরকে চাকরি দিচ্ছে এবং নিয়োগ নীতি মেনে একটাও কেস এই রাজ্যে এখন পর্যন্ত হয়নি। আমরা আর 10,323 চাই না। আমরা পশ্চিমবাংলার মতো 26,000 যুবক যুবতীদের চাকরি চলে গেছে, আমরা এরকম পরিস্থিতি আমাদের রাজ্যে চাই না। আমরা চাই সঠিক দিশায় যেন যুবকরাদেরকে নিয়ে গোটা রাজ্যের সরকার যেভাবে চলছে, আমরা অত্যন্ত আনন্দিত, খুশি। এই বিষয়গুলা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা এই গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি। আপনারা এখানে এসেছেন, আবারও আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা শেষ করছি। আপনাদের যদি কোনো বিষয় থাকে আপনারা বলতে পারেন। ধন্যবাদ, নমস্কার।
রাজ্যে বর্তমানে বেকারত্বের হারটা কত আছে? কি 1.7?
2023-24 সালের গড় হচ্ছে 1.7 আর জাতীয় গড় হচ্ছে 3.2। জাতীয় গড় থেকে আমাদের গড়টা অনেক নিচের দিকে। আর আগে কি ছিল 2018-19 সালে, যেটা ছিল জাতীয় গড় ছিল 5.8% এবং রাজ্যের গড় ছিল 10%। এটা এই আমাদের সরকার যেই 7 বছর ধরে সুশাসন চালাচ্ছে, যুবকদের জন্য কাজ করছে, বিভিন্নভাবে যুবকদেরকে আত্মনির্ভর হওয়ার চেষ্টা করাচ্ছে, সেইভাবেই কিন্তু গড়টা অনেকটা নিম্নগামী।
আচ্ছা, একটা জিনিস একটু স্পষ্ট হওয়ার জন্য, এই পিআরটিসির যে ব্যাপারটা বলছেন সেটা তো মানে 18-র আগেও ছিল, তারপর 18-র পর যখন জোট আপনার বিজেপি আইপিএফটি জোট সরকার আসে তখন এটি একবারের জন্য তুলে দেওয়া হয়েছিল এবং পরবর্তী সময় আবার এটা চালু করা হয়েছে। তো এই বিষয়টা তাহলে নতুন না, মানে পিআরটিসি চালু করা।
না, যখন এটা আমাদের মুখ্যমন্ত্রীর নজরে এসছে যে রাজ্যের যুবক যুবতীদের স্বার্থে আবার চাকরির ক্ষেত্রে পিআরটিসি লাগু করা হয়েছে, সেটার জন্য আমরা ধন্যবাদ জানাই।
হ্যাঁ
আর এতে করে কি হয়েছে, এতে করে রাজ্যের যুবক যুবতীরাই চাকরির সুযোগটা পাচ্ছে।
হ্যাঁ, আর হ্যাঁ, মাঝে তাহলে একবার যে তোলা হয়েছিল এটা তো বিজেপি সরকারের আমলে তোলা হয়েছিল।
আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী যখন এটা নজরে এসছে যে পিআরটিসি তোলার ফলে এখানে হয়তোবা বহিরাজ্যের যুবক যুবতীরা চাকরি পেতে পারে, যুবক যুবতীদের স্বার্থে এই রাজ্যের যুবক যুবতীদের ভবিষ্যতের কথা মাথায় রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী সেই পিআরটিসি আবার লাগু করেছে।
হুম, মানে ওটা প্রচুর চাকরি হয়ে পেয়ে যায়, এটা পুনরায় চালু করা হয় না।
আচ্ছা, তাদের আরেকটা দাবি যে এই বিজেপি আমলে বেকার যুবকরা এবং যুবতীরা নেশার দিকে ঝুঁকে যাচ্ছে, যেটা নাকি তাদের আমলে হয়নি, সে বিষয়ে কি বলবেন?
এটা কিচ্ছু।
আপনারা সবাই জানেন, আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনাদের লেন্সে সবকিছু ধরা পড়ে। সিপিএম এর সময় যুবক যুবতীদেরকে বেপথে পরিচালনা করার জন্য, আমি অন রেকর্ড বলছি, যুবক যুবতীদেরকে বেপথে পরিচালনা করার জন্য সিপিএম এর আমদানিকৃত এই নেশা, এই নেশার বিরুদ্ধে জিরো টলারেন্সে 2018 সন থেকে আমাদের সরকার কাজ করছে। আমরা যুব সংগঠনের দায়িত্ব আমাদের আছে, আমরাও, আপনারা দেখবেন, আপনারা দেখেছেন গোটা রাজ্যে আমরা 811 কিলোমিটার বাইক যাত্রা করেছি যুবকদেরকে নেশার করার কাছ থেকে বাঁচানোর জন্য। আমরা বিভিন্ন এলাকায় স্পোর্টসের ইভেন্ট করছি যুবকদেরকে মাঠমুখী করানোর জন্য। আমরা কালচারাল ইভেন্ট করছি যুবকরা যেন নেশার মাঠ ত্যাগ করে খেলার মাঠে এবং সাংস্কৃতিক চর্চার মাঠে আসে। আমরা বিভিন্ন দায়িত্ব নিয়ে আমরা কাজ করছি এবং আমাদের প্রশাসন, আমাদের সরকার জিরো টলারেন্সে নেশার বিরুদ্ধে কাজ করছে। সিপিএম যেটা তৈরি করে দিয়ে গেছিল এটা 7 বছরে শেষ করা যায়নি। আগামী দিনে আমরা এটা শেষ করব এবং নেশামুক্ত ত্রিপুরা আমরা গঠন করব।